পীড়িত বাসটা দাঁড়িয়ে থাকা অবস্থায় একটা পেছন থেকে লরি এসে ডাইরেক্ট ধাক্কা মারলো। পীড়িত বাসের কোনো দোষ নাই, দাঁড়িয়েছিল টপেজে, কিন্তু লরিতে এসে এমনভাবে ধাক্কা মারলো যে এরকম অবস্থা। বড় সড়ো বিপদের হাত থেকে রক্ষা পেল পীড়িত গাড়ি। আবার লরিটা ধাক্কা মেরে পালিয়ে যাচ্ছিল, এত বড় সাহস তার। আবার শুধু ধাক্কা মেরে দাঁড়িয়ে থাকে নাই, সে পালিয়ে যাচ্ছে।
এইখানটাতেই আমি ছিলাম, এখান থেকে সরে গেছি তাই বেঁচে গেছি, নাহলে আমিও পড়ে যেতাম।
মানে ওই গাড়িটাকে মেরে ব্রেক।
শুধু একটা লরি নয়, একটা গাড়িকে নয়, পরপর দুটো গাড়িকে ধাক্কা মেরেছে।
আগে মেরেছে আগে।
পরপর দুটো গাড়িকে ধাক্কা,
বললি বলে সাইড হলাম ওই দিক থেকে।
মানে এমনভাবে চালাচ্ছে যেন গাড়িগুলোকে চাপা দিয়ে আর লোকগুলোকে মেরে দিয়ে পালিয়ে যাবে। এই সে লরি যে ধাক্কা মেরেছে।
গাড়ি থেকে ওঠো।
বড় সড়ো বিপদের হাত থেকে রক্ষা পেল পীড়িত গাড়ি।
শালা সব মেরে দিত গো।
কাটোয়া যাওয়ার পথে। হ্যাঁ চলো।